গুড মর্নিং বন্ধুরা। তো দেখলে তোমরা ঠাকুর প্রণাম করে আসলাম, ঠাকুর ঠাকুর প্রণাম করে মুখ চোখ ধুয়ে তারপরে রান্নাঘরে চলে আসলাম চা করতে। তো ওইদিকে লাল চা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে মা উঠে পড়েছে, বিকি উঠে পড়েছে। বিকি এখন যাবে ফুল টুল এইসব আনতে, আর আমি চা করে, আর আমি তখন কিছু খাবো না, একবার দেরি আছে। তারপর চা করে দিয়ে আমি একটু পরে স্নান করতে চলে যাব। এখন বাজে হচ্ছে এই 7টা 7:15টার মতন, তো 8টার দিকে স্নান করতে চলে যাবো, কারণ আবার ঠাকুরমশাই চলে আসবে। তো চলো চাটা করে মাকে আর বিকিকে দিই। তো ওদিকে হচ্ছে মা শেফালি ফুলের পাতা বসিয়ে দিয়েছে রস, সকাল সকাল গিয়ে নিয়ে এসেছে ওখান থেকে, কারণ সারাদিন তাহলে আজকে আর ওই কোমর ব্যথাতে উঠতে পারবে না। আজকে অনেক কাজকর্ম আছে, আর তাছাড়া মানে ওটা খেলে না সারাদিন খুব ভালো থাকে, কোনো অসুবিধা হয় না, তো ওই জন্য গিয়ে মা নিয়ে এসছে। তো ওইদিকে বিকি উঠে পড়েছে, তোমাদের তো তখনই বললাম ও বেরিয়ে গেছে। তো এদিকে এই যে বিছানা এখন তুলে নিব, একবারে চাদরটা পাল্টে নিব। 7:45টার মতন বেজে গেছে, চাদরটা পাল্টে তারপরে হচ্ছে আমি স্নানে চলে যাব। 8টার সময় স্নান টান করে রেডি হয়ে থাকি, তারপরে ঠাকুরমশাই আসবে, এসেই পড়বে। বলছে তো 8টা বিকি টাইম দিয়েছে, 8টা 8:15টার থেকে একদম 8:30টার মধ্যে যাতে চলে আসে। তো এই হচ্ছে কথা। তো তার আগে বিছানাটা তুলে নিই, ওদিকে আবার দিদিভাইও চলে আসবে, দেখা যাক কতক্ষণে আসে। ও তো বলেছে 8টার সময় চলে আসবে। তো চলো বিছানার চাদরটা পাল্টে নিই। তো এই যে বিছানার চাদর পাল্টানো হয়ে গেল। আর দেখো বিকি এই যে ফুল টুল এনে ও বলে এখন শুবে, ও কোনো রকমে পেতে হয়েছে, তো ঘুমাক একটু, আমি এখন চলে যাব স্নান করতে।
দাদা।
দাঁড়া।
ওং দাবি।
তো আমরা তো চলে আসলাম, আর এসে দেখো আমার মেয়ে চা বসিয়েছে, এই যে অলমোস্ট হয়ে গেছে। আমরা তো চা না খেয়েই চলে এসেছি, কিচ্ছু জলও খাইনি সত্যি তাই। স্নান করে গোপালকে জল ফুল দিয়ে চলে এসেছি। এখন এই যে 9টা মতো বাজে, রিয়ার ওইদিকে হচ্ছে।
আয়ুষে সারসী ওম দীপাবতী সমাপ্তবতী ইতি মধুরুষে সুপর্ণ দেবা পিতৃ বরণ সর্বকায়াং ভবতি বোধি পশ্চান্মনুহ ওম দধি তপ দধি ভগবান কার্য। ফালাইতে পারবো না কিন্তু।
না পারলে হচ্ছে আগে কমাই দিবে।
আর একটু কমায় নিয়ে নিবি তাহলে।
হ্যাঁ
না, আসল দাও, আসল দাও। নমো নমো। ওম ওম সর্বমঙ্গল মঙ্গল ওম জল দেন, এক গ্লাস জল দেন। আস্তে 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 চাও, পালানো।
হ্যাঁ।
এই যে মনের বেবি শাওয়ারের প্রপস, এগুলো বেবি গার্ল, বেবি বয়। তারপর এই যে আরো অনেক বালুনস আছে, এগুলোর ভিতরে আমরা ফুলিয়ে রেখে দিয়েছি।
করতে পারবে।
এই যে এগুলো সব একটা একটা করে লাগাবো। এই যে এটা হচ্ছে বেবি শাওয়ারের যে দেখেছিলাম এই স্ট্রিংটা। তারপর এটা হচ্ছে মম টু বি এর শ্যাশ, এটা পরে দেখাবো যখন পরবে মন। আর এই যে এগুলো হচ্ছে বেলুন, এগুলো এখন ফুলাবো, লাগিয়ে দেবো।
বেলুন, তো এই যে খুঁটি বেলুন ফুলাচ্ছে, আর এদিকে আমার খিদা বেড়ে গেছে, তো এই যে বিস্কুট খাবো এখন, তো বিস্কুট এগুলো খাবো। আর ওদিকে ওই যে দিদিভাই শাশুড়ি চলে এসেছে, পায়েস রান্না করবে এখন।
কি গিফট দিলাম?
ও হ্যাঁ, ওটা তো পরে দেখাবো না, দেখাই দিব। এক হাত দিয়ে অসুবিধা হচ্ছে, দেখিয়ে দে না।
এই যে আলতা সিঁদুর আর একটা ব্যাগ, এটা তো দেয় বেবি শাওয়ারের সময়।
হ্যাঁ
ওমা মাছ আসছে।
হ্যাঁ আসি আসি।
ফ্যানটা না গান। এই যে কাকিমণি এখানে বসিয়েছে মাছের মাথার ভাজা, কারণ হবে হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর এইদিকে এই যে, হ্যাঁ, এই যে ইলিশ হবে, এই যে মাথা এখনো বাকি আছে ভাজা, ওইদিকে আধা ভাজা হচ্ছে, আর এদিকে কাটাকাটি সব কাকিমণি একা একাই করছে। ও আচ্ছা আচ্ছা,
দিছি। ধান দেয় না, চাল তো তৈরি হয়েছে।
হ্যাঁ।
বাবার পা ওইদিকে কেটে গেল, এই যে রক্ত কত
থাক, কিচ্ছু হবে না। আগে কিন্তু দেখা গেল না।
আছে তো, বের করবো, করে নিব লম্বা ভিডিও। আরো সামনে যাও,
এদিকে এদিকে গাও, ওইদিকে যাও না।
মা আসো। এই যে রিয়া এখন গামলা তুলবে। ও তোলো, কোলে নাও, নাতি তুলছে। এ নাও, এ নাও, এ নাও, পেঁচায় নাও, পেঁচায় নাও।
কোলে নাও, পেছে কোলে নাও।
হ্যাঁ, সবাইকে দাও এখন।
হ্যাঁ, একটু চুমা দাও, এটা চুমা দাও,
দাদুর কোলে দাও, পোলা চুমা দাও, আদর করো।
আদর কইরা তারপরে উঠো আস্তে আস্তে, উঠে শ্বশুরের কোলে দাও, ধরে উঠো।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, হ্যাঁ
নাও নাতি নাও, বিয়ানের কোলে নাও।
জেঠি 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 বলে নাও, জেঠি
যা অবস্থা,
ও কাজের মধ্যে হবে, কাজ করতে করতে সাজুগুজু করো।
জেঠিমণির যা অবস্থা।
আমার মার নাতি
ছোট দিদি, বড় দিদি,
ভালো করে নিস।
হ্যাঁ পড়ে যাবে কিন্তু, ভালো করে দিস, ব্যথা হবে।
হাগু করে দিও না, হিসু করে দিও না।
হ্যাঁ
ও না,
পিসি নিবে না? হ্যাঁ
এ বাবা রে,
এই যে
ও ওকে তো হলুদ লাগবে না।
হ্যাঁ।
না, ওই যে হাগুও করে দিছে।
এই যে হাগু করে দিছে।
না, রাখি দাও কোলে করে সুন্দর করে। হ্যাঁ, কোলে নিয়ে বসো।
ছি, তোমার হাতের মধ্যে হাগু।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এরপর আমরা হাগিস করাই দিব। হ্যাঁ, এখন থাকুক, তাই না?
হ্যাঁ,
বিক্রি থাকলে বিক্রি করে দিত না, ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, এ ঘরে ঘরে একটু ঘুরো।
হ্যাঁ, দাদা গেল ওই ঘরে।
পোলা এসে গেছে,
একবার হলে নেবো আপনি।
না না, নিয়ে নিতে হবে।
এখন একটু কোলে নিতে হয়।
হুম,
এটা কি আনছে?
দেখো তো আরো হবে, আর হচ্ছে না, হবে হবে।
ভালো করে ধরো।
কাপটা এখানে রাখলাম। হ্যাঁ,
এটা
হ্যাঁ
করলে না ঢাইকে না ভালো করে।
হুম হুম
হ্যাঁ
ছেলে তো ওজন দেখে বুঝি।
হ্যাঁ,
হ্যাঁ বুঝে গেছে ওই।
হুম হুম হয়েছে।
আদর করো।
আদর করো,
ও বাবা বাবা বাবা, তোমরা সবাই আশীর্বাদ করো। অনেক কষ্ট করতেছি।
তখন দুধ হবে।
হুম, কেন রোডটা রই নাই?
রাইখে দাও এখানে। হ্যাঁ
এর নাম কি রোদটা পর্যন্ত আমি
কোথায়?
দেখো মুখের মধ্যে হাগু করছে, শরীরের মধ্যে হাগু করছে, কোথায় কোথায় হাগু করছে।
ঢেকে না, ঢেকে না।
ঢাইকে না জেঠু।
আমাদের প্রিয় মানুষ, জানের জান আমাদের।
এটা কি মুড়ি ঘন্ট?
মুড়িঘণ্ট হয়ে গেল, কাকিমুনি বানাইলো, দিয়ে দিল। রেখে দিই ঘরে এখন ঢাকা দিয়ে।
হুম হ্যাঁ,
বুঝো না, ওই যে শুভ।
এক সাইডে কিনার করে করে ঢাকা বসবো।
দিদিভাইয়ের ফোনটা না ভালোই, এমনিতেই ক্যামেরা ভালো হয়। হ্যাঁ না আমি খাবো না, ঠান্ডা না।
হ্যাঁ, তুমি নাও। হ্যালো, এনে
ওকে দাও, ও এখন গেম খেলতেছে।
নে, তুই না, তুই নে, ওটা নে। বাবা, এমন ভাব করলি না। বস, বসে খা। তুমি খাবে না?
না আমি খাবো না।
মিষ্টু, মিষ্টুকে টুনি আসে না, আমার চিনি আসে খালি।
মিষ্টু একটু।
যদিও প্রচন্ড গরম আজকে, এই দেখো বাইরে রোদের কি অবস্থা। আমি তো পারছি না, ভাবছি না শাড়ি পরার কথা, তাও তোমরা বলেছো। মা হচ্ছে যে একটা নরম শাড়ি পরে নিল। এই গরমে অস্থির মা এখন সমানে মানে স্নান করতে থাকবে ঘেমে আর কি।
পাম্মাকে খুব সুন্দর লাগছে।
Thank you. ওইদিকে মা ভাত বসিয়েছে, এক হাঁড়ি ভাত হয়ে গেছে আর আরেক হাঁড়ি ভাত হচ্ছে এখন। আর ওইদিকে মুড়ি ঘন্ট তো ওই যে হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আর কাকিমণি ইলিশ মাছটা করছে। আর এদিকে
গরম, প্রচন্ড
মাছ, কাতল মাছ হবে।
গরম, পুরো গরম।
এই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে,
না হলে অনেক কিছু মিস হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
এটা স্পেশাল ভিডিও, স্বাদের স্পেশাল।
হ্যাঁ, হুম।
নিচ্ছিস বৌদি? দেখো না সমস্ত মাছ একা হাতে ধুয়েই চলেছে। আর হচ্ছে রোদ কি একবার করে এই যে রোদ যাচ্ছে আর আসছে, এখন একটুখানি রোদটা পড়লো। এখন বাটা মাছ ধুচ্ছে, এর আগে ইলিশ মাছ ধুয়েছে, তারপরে হচ্ছে কাতল মাছ, সব বৌদি ধুয়ে দিল রোদের মধ্যে বসে বসে, খায়ও নাই। হুম,
আলু একটা ছবি তুলিস তো।
গরমে অস্থির। এই যে কাকিমণি করে দিল সর্ষে বাটা ইলিশ, আরও আছে ওই ঘরে, আমি এটা রেখে যাই। ওইদিকে গুটি ঠাম্মি মাছের ঝোল রান্না করছে, কাতল মাছের ঝোলটা ওখানে হচ্ছে। আর এদিকে নিকিতা আমাকে হেল্প করতে আসছে, ধরে আসছে, আমি যদি এটা নিয়ে যদি পড়ে টরে যাই সেজন্য আমাকে ধরে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছবিটা তোল না, মানে এইটার।
ও ছবি তো
হ্যাঁ তুলছি।
রিয়াকে সাজানো হচ্ছে, এখনো হয়নি কমপ্লিট। আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে আর টুনি বসে বসে দেখছে। এই যে দুনিয়ার মেকআপের জিনিস সব নিয়ে এসেছে। আর এই যে মোটামুটি রান্না হলো, মা মুছে দিচ্ছে। এখানে রিয়া বসে স্বাদ খাবে। আর এইখানটায় দেখো আমার মেয়ে একটুখানি ডেকোরেশন করেছে আর কি, এই জায়গাটা করে দেবো এখন। মা মুছে দিচ্ছে। গরমে অস্থির গো। তোমরা বলেছিলে যে শাড়ি পরতে, এত বীভৎস গরম, বাপরে বাপ, আমি শাড়ি পরলে মারা যাবো, সেজন্য শাড়ি টাড়ি পরছি না, নাইটি পরেই দিন কেটে গেল। দেখি পরে ওর হয়ে যাক, তারপরে দেখি সময় সুযোগ পেলে না হয় পরবো। এত গরম, দৌড়াদৌড়ি করতে হচ্ছে তো। মা হলো স্যালাড কাটছে, আর ওই যে শাশুড়ি মা মাছ ভাজা করতে ঢুকলো। ওইদিকে বাবা এসে দুই বাবা মিলে গল্প করছে। এদিকে সাজানো রেডি, আর ওদিকে নিকিতা ওই যে সাজিয়ে দিচ্ছে লাস্টটুকু। দেখি এই যে সাজুগুজু করছো?
আর জুতোটা খুলে দিয়ে আসো না।
থাক দাদা কিছু এটা
না এই পাশে রাখ, এই কর্নারে রাখ হাঁড়িটা। রিয়া একটু বাঁদিকে চাইবে বসো, দাদাকে একটু বসতে দাও, একটু ফটো তুলে নি।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা।
হ্যাঁ
সব নিয়ে
এই যে ছোট্ট পিসি।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো। বধুয়া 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 বধুয়া।
जहां एक ही जगह मिले ग्रोसरी का हर सामान। अमेज़न फ्रेश से ग्रोसरी लाओ, नहीं तो महंगा पड़ेगा।
সবার লাস্টে এই যে দিদি ভাইরা খাচ্ছে। ও সবার লাস্ট না তো, মা খায় নাই, দিদি খায় নাই,
বড় দিদি
বুড়ির বাবা আসে নাই, দাদা ভাই এখনো আসে নাই।
না
দুটো দাও, তিনটা দিয়ে দাও,
পাপা কিন্তু এখনই
তিনটা দিলে দাও।
দাও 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 দাও।
দাও।
বৃষ্টি শুরু আমাদের এখানে, বৃষ্টি পড়তেছে।
দাও না, আমার দাদা ভাগের আবার দিবে। মিষ্টু দাদা আমি নিয়ে আমার আসতেছি।
তো ওই যে রিয়ার, এটা হচ্ছে 2 নম্বর মাছ খাওয়া, একবার হয়ে গেছে খাওয়া, এটা হচ্ছে দ্বিতীয়বার, আর তৃতীয়বার হচ্ছে রাতে। মন ভরে ইলিশ মাছ খাওয়াও রিয়া।
এই তুমি বন্ধ করে দে, এই কপিরাইট আসছে। দিচ্ছি, খেতে দিচ্ছি, সবাই কিন্তু ইলিশ খাচ্ছে। ভিডিওতে কপিরাইট আসছে।
এবার বলো, এবার বলো।
হ্যাঁ সবাই কিন্তু ইলিশ খাচ্ছে, ওই যে দাদা খাচ্ছে, আর ওই যে ভুটির বাবা এখনো শুরু করেনি, ইলিশ দেয়া হবে, এই কাতল মাছটা আগে খাবে তারপরে।
এই যে ইলিশ,
সবাই সবাই ইলিশ খেয়েছে।
আমিও খেয়েছি।
আর ভাত না, আর ভাত নিবা না?
চাবা তো? আচ্ছা ঠিক আছে।
শুধু শুধু মাছ খাবা?
হ্যাঁ
ইলিশ মাছ আর কাতল মাছ?
মা নিজে লেজা আচ্ছা মাছ বেশি করে খাবো,
হ্যাঁ খাও
অনেক ভাতের চেয়ে মাছ বেশি খেলাম,
খাও খাও।
টেস্ট আছে মাছগুলো। তুলে নেই এখন তুলতেছে,
না ও তুমি তখন
আমার গোড়ালিটা ব্যথা করতেছে।
ঠিক আছে ভলিনি লাগাই।
না গো সত্যি সেই গোড়ালিটা ব্যথা করতেছে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দিদিভাই সব কিছু পরিষ্কার করে নিচ্ছে, ওদিকে মা করছে, বাসন মাজছে, দিদিও করলো,
ওই বৌদি, আমি এখন নাইটি টাইটি ছাড়বো, স্নান করবো।
স্নান করবে এখন দিদিভাই।
সকাল সকাল স্নান করে আসছি, সেই 8টার সময় স্নান করছি, আর এখন ঘাম, একটাও ফটো তুলি নাই আমি।
না না এখন স্নান করে নাও, তুমি তো নাইটি বেরিয়েই ছিলে সারাদিন।
তাহলে আমাকে তো একটু ফটো টটো তুলতে হবে।
তো এখন তো ওয়েদার ঠিক হয়ে গেল, স্নান টান করে নাও।
হ্যাঁ স্নান করে আমি তারপরে সাজুগুজু করবো।
হুম।
হ্যাঁ পিসি বললে কথা, তাহলে খাটতে খাটতে শেষ। কি মা
তো দিদিভাই যে ঘরটার মুছে এখন এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছে, সব ঘর ঝাড় দিচ্ছে।
सबर करेंगे। बहुत कामयाब लोग हैं हमारे,
করবি
इतना तेजस्वी लोग है हमारे।
এই বাড়িতে ফেলে দিও না,
कितना तेजस्वी लोग है हम।
ধরলো না তো, ধর।
হ্যাঁ
এটাও কাটো।
একটা কাট, তারপরে
কাট।
কি করবো আমি কি করবো? তোর কান নাই তো আমি কি করবো? তোদের তো যেখানে ঢুকি সেখানে তো আমি বল, বড় মামি গিফট নিয়ে এসছে
এই যে বড় মামি গিফট নিয়ে আসছে ছোট মামির জন্য।
ছোট মামির জন্য। হ্যাঁ, এটা ঠিক বলছিস, বড় মামি গিফট এনেছে ছোট মামির জন্য, কিন্তু ননদের জন্য আবার বড় বৌদি গিফট আনছে। কিন্তু কি দরকার বৌদি?
হ্যাঁ, ওই যে দিদি আলতা সিঁদুর দিচ্ছে।
না, আমি আগেই আনছি। আমার কালকেই মাছটা দিয়ে কিন্তু আমার মনের কথা আজকে বললাম, কিন্তু কালকেই নিয়ে আসি দুইটা।
যে একটা রেড ম্যাক্সি আর একটা, এটা কি কালার? এটা অরেঞ্জ।
হ্যাঁ, ইয়েলো অরেঞ্জ টাইপের।
কোনটা নিবো? কোনটা নিবা তুমি?
না, যেটা তোমার ইচ্ছে সেটা নাও।
যার যেটা ইচ্ছে।
হ্যাঁ, এই যে আমরা মা মেয়ে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে চলে যাব। মেয়েও খাচ্ছে, ওদিকে সবাই গল্প করছে বৌদিরা।
তো এই যে দিদি ভাইরা রাত্রের খাওয়া দাওয়া শুরু আমাদের। দিদি ভাইরা খেতে বসে পড়েছে, এই যে মা দিচ্ছে, এখানে এই যে বৌদি দিদিরা আছে। ও দিদি ভাই, আজকে যাইতে হবে না কেন গো এমন করো? এই ঘুটি তো থাকার ইচ্ছা আজকে, ও তো না না করতেছে না, আজকে ওয়েদারটা ঠিক আছে। হ্যাঁ রে ঘুটি, থাকবি?
ও মা, দরজা বন্ধ
বাবা ভাত খাইছে? বাবা ভাত খাবে না?